আসসালামু আলাইকুম। আচ্ছা ভাবুন তো, একজন মানুষ জীবনে সফল হবে কি হবে না, তার মূল কারণটা কি? তার জিন, তার শৈশব, নাকি বেড়ে ওঠার পরিবেশ? না, এসব কিচ্ছু না। সফলতা বা ব্যর্থতার সবচেয়ে বড় মূল কারণ তার নিজের ছোট ছোট কিছু পছন্দ। এই পৃথিবীতে একটাই জিনিস আছে যেটা আমরা চাইলে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তা হলো আমাদের চয়েস। এই চয়েসই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। চাইলে আপনি অফিস শেষে জিমে যেতে পারেন, আবার চাইলে সোফায় বসে টিভিও দেখতে পারেন। আপনার ইচ্ছা হলে স্ত্রীর সঙ্গে ঝগড়ার পর তাকে ভালোবেসে জড়িয়ে ধরতে পারেন, আবার ইগোর দোহাই দিয়ে সম্পর্ক ভেঙেও দিতে পারেন। এই ছোট ছোট সিদ্ধান্তই একসময় বিশাল পার্থক্য তৈরি করে দেয়। কে সুস্থ থাকবে, কে রোগে ভুগবে, কে গভীর ভালোবাসায় জীবন কাটাবে, আর কে বিচ্ছেদের বেদনায় ক্লান্ত হয়ে পড়বে। আপনাকে এখন যদি দুটো অপশন দেয়া হয়, এক নম্বর হচ্ছে আপনি এখনই 10 কোটি টাকা পেয়ে যান, আর দুই নম্বর হচ্ছে 1 টাকা থেকে শুরু করে প্রতিদিন দ্বিগুণ হারে বাড়িয়ে 31 দিন পর্যন্ত অপেক্ষা করুন। আপনার উত্তর কি হবে? অধিকাংশ মানুষই একবারে 10 কোটি টাকা নিয়ে চলে যাবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে সেকেন্ড অপশনটি বেছে নেন, তাহলে 31 দিন পর আপনার সেই 1 টাকা হয়ে দাঁড়াবে 107 কোটি টাকায়। সাফল্যটা ঠিক এভাবেই কাজ করে। ছোট ছোট সঠিক সিদ্ধান্ত আপনাকে নিয়ে যেতে পারে অবিশ্বাস্য উচ্চতায়। আর সেই সিদ্ধান্তগুলোর বাস্তব উদাহরণ আমরা পাই রাজীব, সাগর আর আকাশের গল্পে। তিনজনই একই জায়গার, একই রকম আয়ের এবং প্রায় একই ধরনের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ছিল। কিন্তু রাজীব বদলায়নি। সাগর গ্রহণ করে ছোট ছোট নেতিবাচক অভ্যাস, আর আকাশ গ্রহণ করে ছোট ছোট ইতিবাচক রুটিন। 5 মাস, 10 মাস, পার্থক্য কিচ্ছু বোঝা যায় না। কিন্তু 25 মাস, 27 মাস আর 31 মাস পর যখন সবাই তাকায়, তখন রাজীব হারিয়ে যায় অভিযোগে, সাগর হারায় নিজেকে, স্বাস্থ্য, সম্পর্ক সবকিছু। আর আকাশ হয়ে ওঠে সবার চেয়ে এগিয়ে স্বাস্থ্য, সম্পর্ক আর জীবনের সফলতায়। কিন্তু এত কিছু জানার পরও আমরা কেন পরিবর্তন হতে পারি না? কারণ চারটা ফাঁদ আমাদেরকে আটকে রাখে। এক নম্বর হচ্ছে পরিবর্তনটা ধরা পড়ে না। আজ বার্গার খেলে কালই যদি ক্যান্সার হতো কেউ খেত না, কিন্তু ক্ষতি গোপনে হয়। দুই নম্বর হলো 1 ডিগ্রি ভুলেই আপনি হারিয়ে যেতে পারেন। বিমানের পথ 1 ডিগ্রি এদিক সেদিক হলে সেটি 150 মাইল দূরে গিয়ে নামে। জীবনও ঠিক তাই, একটা সামান্য ভুল একটানা করলে গন্তব্যই বদলে যায়। তিন নম্বর হচ্ছে স্বল্পমেয়াদী আনন্দ বনাম দীর্ঘমেয়াদী কষ্ট। চকলেট, কেক এখনই আনন্দ দেয়, কিন্তু পরে শরীরের ক্ষতি করে। অথচ পানি আজকে কোনো সুখ দেয় না, কিন্তু ভবিষ্যতে রোগ ঠেকায়। চার নম্বর হচ্ছে নিয়মের কষ্ট বনাম অনুশোচনার কষ্ট।
নিয়মের কষ্ট হয় অল্প দিনের জন্য, কিন্তু অনুশোচনার কষ্ট বয়ে বেড়াতে হয় আজীবন। সবচেয়ে সফল মানুষেরাও চাইতো না কঠিন রুটিনে জীবন কাটাতে। তারা করেছে শুধু একটা কারণে, তাদের ওয়াই শক্তিশালী ছিল। আপনার ওয়াই যদি যথেষ্ট শক্তিশালী হয়, আপনি কঠিন সময়েও হার মানবেন না। সিদ্ধান্ত এখন আপনার। আপনি কি বেছে নেবেন সাময়িক আরাম নাকি স্থায়ী আনন্দ? আপনি কি বেছে নেবেন ফাঁদ নাকি সুযোগ? আজকের চয়েসই আগামীকাল আপনার ভাগ্য নির্ধারণ করবে। আল্লাহ হাফেজ।